নমস্কার বন্ধুরা, আজ হরিদেবপুর একচল্লিশ পল্লী ক্লাবের আমাদের দেখাতে চলেছি সবথেকে সেরা সেরা প্যান্ডেল। এখানে সামনে পুতুলগুলো দেখতে পাচ্ছ সুন্দরভাবে, আর এই প্যান্ডেলটা সম্পূর্ণ ঘড়ি দিয়ে প্যান্ডেল করা হয়েছে, আর রয়েছে রোবটেরও কাজ। আর প্যান্ডেলের আমরা দেখতে পাবেন প্লাস্টিকের বোতল হয়, ওই বোতল দিয়েও কাজ করা হয়েছে এই মণ্ডপে। সম্পূর্ণ ভাবনা এই বছর হরিদেবপুর একচল্লিশ পল্লী ক্লাব সর্বশ্রেষ্ঠ এবং এবছরে দু হাজার পঁচিশে সব থেকে সেরা সেরা প্যান্ডেল হতে চলেছে। এই দুর্গা পুজোর হরিদেবপুরে একচল্লিশ পল্লী ক্লাবে আপনারা আসুন এবং এই প্যান্ডেলটি নতুনভাবে উপভোগ করুন। এই মণ্ডপের সামনে দেখতে পাবেন পুতুল রয়েছে, আরও লাইটিংয়ে সেজে উঠেছে সুন্দরভাবে। ছোটো ছোটো রোবটগুলো সামনে সুন্দরভাবে সাজানো রয়েছে, আর লাইটের যে কাজ অসাধারণ করেছে, অ্যাকচুয়ালি তুলনা করা যায় না। সামনে রোবটটা দেখতে বিশাল বড় রোবট, কিন্তু উপরের দিকে ঘড়ি, আর এই বড় ঘড়িটা সব থেকে সামনে রয়েছে। আর আমরা কিছুটা এগিয়ে গেলেই মা দুর্গা আমরা দর্শন করতে পারবো। সম্পূর্ণ মা দুর্গার উপরেই রয়েছে সম্পূর্ণ ঘড়ি। এখানে পরস্পর ঘড়িগুলো খুব দারুণ ও সুন্দর করেছে। মা দুর্গার মুখটাও অসাধারণ হরিদেবপুর একচল্লিশ পল্লী ক্লাবে। এই মণ্ডপটা আমরা যে লাইটিংয়ের কাজ দেখতে পাচ্ছেন, আর এই মণ্ডপে ঢুকলে একটা ঘড়ির যে কাঁটার যে আওয়াজ হয়, যে সেকেন্ডের কাঁটা, সেই সম্পূর্ণ ওই কাঁটার আওয়াজটাই আপনারা এই মণ্ডপে লক্ষ্য করতে পারবেন। এই মণ্ডপে রয়েছে বিভিন্ন লাইট, আর জলের যে বোতল হয় ড্রাম কুড়ি লিটারের, সেই ড্রামও আর প্লাস্টিক দিয়েও ভাবনায় করা হয়েছে। আর এই মণ্ডপেই সুন্দর লাইটগুলো যেন ফুটে উঠেছে, আর সামনে রয়েছে এই রোবট, আর ঘড়ির যে কাঁটা এবং বড় বড় যে ঘড়িগুলো এই মণ্ডপকে সুন্দরভাবে ফুটিয়েও তুলেছে দু হাজার পঁচিশে একচল্লিশ পল্লী হরিদেবপুরে। আর এখানে যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, যেখানে পিকচার হয় আমাদের ফটো, এই ফটোগুলো সাজানো হয়েছে। আর একটু দূর থেকে লক্ষ্য করলেই আমরা দেখতে পাবো কালিওকে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আপাতত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।